তবে সেজন্য ওই যে আমার ধান ক্ষেতের কারণে
আমার মাত্র 21, আমার 21টা গাছ আর আমার 14 টাকা সবগুলো 14 গাছ কাটাইয়ে, মাছ কাটাইয়ে, মাছ কাটাইয়ে, গাছ কাটাইয়ে।
ধান কাটাকাটি শেষ। কটে কান্দে কে? কান্দে কে?
না, পানি
হ্যাঁ, যে আমরা কোটা থেকে দেখতে লাগছে মানুষ জানেন, ঢাকার থেকে দেখবে না যে ঢাকা
লে
পেটত নাই ভাত, এই জায়গা দিয়ে কি বালকাম, এই চিনতে পারবে না। তোর একটা বেটা যেখানে আছে এখানে দিয়ে তো চলবে, উগের
গু গু গু।
চলবে।
অত সেটার পারাপারি কে মুই এটা বুঝলাম না।
পারাপারি করবে, আমার সাথে ঝগড়া করবে, মারামারি করবে। আমরা ঝগড়া করবো কে? আমরা আমার দরকার নাই অত জায়গার, আমার জায়গা আমরা কিনে আলাইছি। আল্লাহর রহমতে থাকার জন্য একটা রাইতের মতো জায়গা কিনে আলাইছি, তো দরকার আছে।
হ্যাঁ সেটাই তো বললাম। দেখ বাপ এমন একটা জিনিস, তার বাপ কর্মিষ্ঠ, তার অনেক কিছু হয়, তার সন্তানের জন্য কত কি করে দিয়ে যায়। আর তার বাপ মনে কর বেঁচে থাকার খাওয়া অভ্যাস। তারপর
খালি খাইবো, খালি খাইবো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে মোর মামু বড় ভাই যে কত কষ্ট করিয়ে ওয়ারগুলার জন্য
এই যে আমরা আছি, চলো যাই নাকি?
যাই ওইদিকে দিয়ে ওই দিক দিয়ে উঠ মজা।
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে যাও দে।
হ্যাঁ এদিকে বড় রাস্তা আছে।
মানে জানি আমরা আব্বু এসো মুছে নয়, আমরা আরে ভ্যাট খুলবে যাই।
ও মা মস্তি বাবা, এই যে
ওটে ভ্যাট ফুল তোলো তো দিয়ে যা।
ওটা বড় ওটা
হ্যাঁ বাবা, এই যে ড্রেন নেবে ভুলেবেন আইসেন ভেবু আসিয়ে কিন্তু ড্রেন কমে আসিয়ে বলছে পানি এটা তোর মোটা তোর ভুলে আইসেন না বলা মানে। হ্যাঁ
এখন তো আরো তাড়াতাড়ি আসবে।
না মানে তাড়াতাড়ি আসলে ওই যে আবার আর একটা জিনিস কি জানিস, পানি শুকবে না সহজে, যে ড্রেন করবে সহজে পানি শুকবে না। এই তিস্তা নদী শুকিয়ে তাহলে এটা শুকিয়ে যায়, যে তিস্তা না শুকিয়ে, ব্রহ্মপুত্র না শুকিয়ে।
এটা এটা কি বুড়ী তিস্তা না?
হ্যাঁ এই যে ব্রহ্মপুত্র নদী কোনটা? চিলমারি নদী হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র তো জীবনে শুকায় না, ব্রহ্মপুত্র খেলা দিয়ে সারা জীবন ওরা পার হওয়া লাগে।
প্রিয় গাইস, দেশের বাড়ির এলাকায় ঘুরতেছি। হ্যাঁ, কথা কইতাছি ভাই।
টিকটক বানাইস নি?
টিকটক না, লাইভে আছি, লাইভ, ইউটিউব লাইভে। বাড়ি বুড়ি নাই আমার ঘরে, খের বাড়ি থাকি তো, এই জন্যে <laughs> দেখাই যাচ্ছি। এটা কি?
এটা ওই যে মাছ আমরা ইয়ে ভাবি, এটা ঘুমে নাকি? ওরে আল্লাহ!
এটা তো
এই বেড়ি মানুষ নিয়ে
রে, তো সেই জিনিস দেই। হায় হায়।
কি গোয়ারা বাজে বাবা বুড়ি।
আমি ধাম যাও। কি?
তো বেড়া যান। এই যে
ওই যে কানার বউ ওটা না?
ইগনে টেকবে, এই যে সাইডে মনে করো মাটি ফেলাই।
এইখান টেকলে তো আমার খান পুরো এখানে টেকবে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কি?
এই তোর মাটি পড়বে কোথায় জানি? এই যে পানা গাছটা দেখা যায় না, এই যে পানা গুলো, এই পর্যন্ত মাটি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমার খান পুরো এখানে টেকবে। নালা তো আমার তো এই যে এই পর্যন্ত এইদিকে, ওই যে ওই দিক থেকে ওইদিকে, মানে উঁচে পুরো এখানে টেকবে তাহলে।
হ্যাঁ,
এদিকে যাবেন নাকি ওদিকে যাবেন?
উঁচে গুলো টেকতে পুরো।
আব্বু কোথায় যাবেন? ওদিকে যাবেন নাকি ওদিকে?
হ্যাঁ দিদা।
এদিকে, ওকে।
এদিকে এসে বলো। ওরা যাই কর।
ওদিকে মধ্যে আর নাও, ওদিকে ওদিকে ওদিকে
এই যে রেজা আছে না, রেজা, রেজা ওই যে আবেদ আলী, আবেদ আলী এখন দেখবি কি
হুম। ও,
গাছের ফ্যান কারণে তা মোটামুটি আল্লাহ দিলে ভালোই টান, খারাপ হয় না। গাছ বাগান হইলেও ইয়ে হইলেও। এই যে এখান থেকে বেশি এই দিক থেকে এলে আমার নানি আছিল না, আমার নানি আছিল না,
ওদিক জায়গা না, এদিক এদিক দিয়ে আসো।
আমার নানির জমি এনে পাছিল না। এই জমিগুলো নিয়ে অনেক কেওয়াজ আছে বুঝছি। এই জমিগুলো বেঁচে ছিল আমার নানি।
এই পিছনে দেখো, এই পিছনে
এই জমিগুলো রে আমার নানার জমি, নানি বেঁচে থেকে নিয়ে এই যে জমি আমার নানির জমি আছিল, মানে এই যে এখান থেকে ওই মাথা থেকে গেলে সব জমি আছিল আমার নানি। আমার নানি কয় শতক দুই আর কয় 2 একর না 3 একর পাছিল।
শাক বয়েছে, লাল শাক, ডিপ ডিপ লাল।
এই যে ঘাস চড়াই নেই হিসেবে ভালো।
হুম।
এই যে গাছ বাগান এলে নিয়ে তো মামুর কাছে সেই কাজ এলে নিয়ে হচ্ছিল না নাই। এই যে আমার আশা মামু আছে না, আশা মামুর বাপে এই জমি দিবে চাইছিল আমার নানি। পরে আমার এলাকার মানুষ সব একখানে হইয়া পরে কে ব্যাংক
কোন দিক?
দিক কোন দিক কোন?
কোন দিকে যাবো?
এদিকে এবং
এদিক দিয়ে যাও, জমিটা দিয়ে যায়।
মামু।
যাও যাও যাও।
দেখলাম মামু আমার আমার মামু কইরে ব্যবসা করলো, তারপরে করলো।